নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আজ আবারও একটা সুন্দর সকালের সাথে ভিডিওটা আমি স্টার্ট করে দিয়েছি। তো আজ হলো 16th August, আজ আমার গোপলু সোনাদের জন্মদিন। তো আজকের দিনটা কিভাবে পালন করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, সকাল সকাল কিন্তু স্নান টান সেরে চলে এসেছি আমাদের নতুন বাড়িতে। আজ নতুন বাড়িতেই আমাদের গোপলু সোনার জন্মদিনটা পালন করা হবে। পালন বলতে ছোটোখাটো পুজো হবে একদম ঘরোয়া পদ্ধতিতে। তো যাই হোক, মায়ের সাথে আমি এসেছিলাম, আর আমার দিদিরা কোনো কাজই এইবার করতে পারছে না কিছু প্রবলেমের জন্য। তো যাই হোক, দেখো এসেই কিন্তু আমি সবার প্রথমে আমার গবলু সোনার জন্য তালের জিনিস বানানো হবে, তাই আমি এখন তালটা পাল্পটা বের করে নিতে এসেছি। এতদিন কিন্তু আমাদের কোনো রকমের তালের জিনিস বা তাল খাওয়া হয়নি। যতদিন না আমরা গবলু সোনাকে দিচ্ছি ততদিন আমরা খাইনি। তো আজ দেখো গবলু সোনার জন্য প্রথমে বানাবো, তারপর আমরা খাবো পুজো হয়ে যাওয়ার পর। আমি কিন্তু সকাল থেকেই উপোস করে আছি, মাঝে মাঝে মিছরি গোলা শরবত খাচ্ছি, এই খেয়েই কিন্তু সমস্ত কাজ করছি। আর বিশ্বাস করো, ঠাকুরের জিনিস করছি তো উপোস দিয়ে একটুও খিদে পাচ্ছে না, মানে আলাদাই একটা। তো যাই হোক, ওদিকে তালের পাল্পটা আমার বের করানো প্রায় হয়ে গেছে। আর এখন এসেছি কিন্তু পায়েসটা বানিয়ে নিতে। আর এই দিন আমাদের কোনো ধরনের চালের জিনিস কিন্তু খাওয়া চলে না, তার জন্য কিন্তু এদিকে সিমাইয়ের পায়েস করা হচ্ছে, না হলে চালের পায়েসই করা হতো। তো যাই হোক, এদিকে দেখো তালের পাল্পটা বার করানো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি চিনি মিক্স করে দিয়েছি, এরপর একটুখানি ফুটিয়ে নেব। প্রতি বছর কিন্তু আমাদের 12টা থেকে 1টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে যায়, তবে এইবার পুজো কমপ্লিট হতে হতে প্রায় 5টা বেজে গিয়েছিল, আর শুরুও হয়েছিল এই 3টের দিকে। তো যাই হোক, সমস্ত কিছু রেডি করতেও তো সময় লাগে, তাই না? ওগুলো করতেই একটু টাইম লেগেছে, না হলে কিন্তু পুজো হতে খুব একটা বেশি দেরি হয়নি। তো এদিকে দেখো তালের পাল্পটা খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়া হচ্ছে, আর কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, না হলে আবার নিচ থেকে লেগে আসবে। আর গবলু সোনার জন্য যেহেতু সমস্ত জিনিস বানাচ্ছি, আমার মনটা আর অন্যদিকে যাচ্ছেই না, ফুল ফোকাস কিন্তু এই দিকে। তো যাই হোক, দেখো পায়েসটা বানানো হয়ে গেছে। আর এত ব্যস্ততার মাঝে নিজেকে দেখাতেই কিন্তু ভুলে গেছি।
তো এদিকে আমি এখন তালের পাল্পটা কন্টিনিউ নাড়াচাড়া করে যাচ্ছি, আর যতটা পারছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করারও চেষ্টা করছি। তো দেখো, তালের পাল্পের সাথে সুজি, একটুখানি ময়দা আর কালো জিরে খুব ভালোভাবে মিশিয়ে এখন আমি তালের ফুলুরি বানাচ্ছি। প্রথমে একটা দুটো লেগে গিয়েছিল, যেহেতু তখন তেলটা ভালোভাবে গরম হয়নি। আর দেখো, ভাবলাম একটুখানি দেখা করতে আসি, যেহেতু ফুলুরিগুলো ভাজতে অনেকটা সময় লাগছিল, তাই ভাবলাম একটুখানি এই সময় ক্যামেরার সামনে আসা যেতেই পারে। তো দেখো, আমাদের নতুন বাড়িটা কিন্তু পেন্ট করা হয়েছে। আমি একদিন ভ্লগে দেখিয়েছিলাম, তখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, বাট এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো, এদিকে আরও তালের ফুলুরিগুলো আমি ছেড়ে দিচ্ছি এখন। এগুলো যেহেতু সবাইকে প্রসাদে দেওয়া হবে, তার জন্য একটু বেশি পরিমাণেই বানানো হচ্ছে। তবে আমার গবলু সোনা আগে খাবে, তারপরে সবাই খাবে। আর আজকে যার জন্য এত আয়োজন, তাকেই তো একবারও দেখা হয়নি। তো দেখো, ভাবলাম একটুখানি দর্শন করিয়ে দেওয়া যাক। সকালবেলায় আমাদের গবলু সোনা কিন্তু আমাদের ওই বাড়ি থেকে স্নান করে এসেছে, আর আমি তখন বাড়িতে ছিলাম না, টিউশন গিয়েছিলাম, তাই দেখাতে পারিনি। আর আমার গবলু সোনার জন্মদিনের গিফটটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। আর তোমরা এই দিনটা কেমনভাবে পালন করেছো সেটাও আমায় জানিও, আমার জানতে ভীষণ ভালো লাগে। গবলু সোনার সাথে সেইভাবে তো টাইম স্পেন্ড করাই হয় না, তো আজ দেখো একটু সময় পেয়েছি, তাই ভাবলাম ওর সাথেই টাইম স্পেন্ড করি। আমি আসলে খুবই সেদিনে ব্যস্ত ছিলাম, ওই জন্য খুব ভালোভাবে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তবে যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের সাথে সমস্ত কিছুই অল্প অল্প করে শেয়ার করার। তো দেখো, এদিকে আমি তালের ফুলুরিগুলো করছিলাম, ওগুলো হতে যেহেতু সময় লাগছিল আর আমার একটা জায়গায় বসে থাকতে একদম ভালো লাগছিল না, ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। আর ছাদে এসেই দেখলাম এত সুন্দর ওয়েদারটা, কি বলবো। রোদ মানে খুব হালকা পরিমাণে আছে, তবে তাপটা বেশ ভালোই আছে কিন্তু। আর এখন দেখো শরৎকালের আকাশ তো এত বীভৎস সুন্দর দেখতে লাগছে, কি বলবো তোমাদের আর। যদি এই রোদটা না থাকতো তাহলে হয়তো আমি কিছুক্ষণ ছাদেই স্টে করে যেতাম, আর আমি তো অনেকটা কাজেও ব্যস্ত রয়েছি, ওই জন্য আর এখানে আমি স্টে করতে পারছি না। তো চলো এখন তাহলে নিচে যাওয়া যাক। এরপরে কিন্তু তালের লুচি বানানো হবে। তো এই জন্য যে ডোটা মা বানিয়ে রেখেছিল সেটা থেকে এখন লেচি কেটে নিচ্ছি। যেহেতু কিছুক্ষণ আগে বানিয়েছে ডোটা, তো তার জন্য একটু শক্ত হয়ে গেছিলো, বাট পরে ঠিক হয়ে গেছিলো আবার। তো যাই হোক, এদিকে দেখো এখন লেচিগুলো কেটে নিচ্ছি, তারপরেই কিন্তু দিদি চলে আসবে, ও এসে আমাকে বেলে দেবে, তারপরে আমি লুচিগুলো ভেজে নেব।
আর তোমাদের সাথে যতটা পারবো কিন্তু শেয়ার করছি। তোমাদের কার কার বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয়েছে জানিও তো, আর কে কিভাবে এই দিনটা সেলিব্রেট করলে সেটাও জানাতে একদমই ভুলো না। তো দেখো ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, লুচি যেরকম হবে আর কি সেরকম লেচি কেটে নিয়েছি। আর এদিকে দেখো এখন কিন্তু লুচি ভাজতেও চলে এসেছি। আজ আমাদের গবলু সোনা তালের লুচি খাবে। আমাদের গবলু সোনার তাল তো খুবই পছন্দ, তো তালের জিনিস না দিলে হয় কি বলো, জন্মদিনটা তো আধুরা রয়ে যাবে। তো এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি, আর কি সুন্দর লুচিগুলো ফুলছে, দেখেই তো মনটা ভালো হয়ে যাচ্ছে। তো এদিকে লুচি ভেজে নিয়েছি, ওদিকে তালের ফুলুরি, পায়েস সমস্ত কিছুই কিন্তু রেডি হয়ে গেছে। আর অনেক ধরনের ফলও কিন্তু দেওয়া হবে, তবে সেগুলো পুজো হওয়ার কিছুক্ষণ আগে কেটে নেব। এইসবের পাশাপাশি কিন্তু গবলু সোনার জন্য আরও অনেক ধরনের খাবারের আয়োজন করা হয়েছে, সেগুলো কিন্তু আমি পুজো হওয়ার আগে তোমাদের সাথে শেয়ার করব। এখন বলে দিলে তো তোমরা আর কেউ ইন্টারেস্টই পাবে না, আর দেখবে না, ভিডিওটা স্কিপ করে চলে যাবে। তাহলে কি হয় বলো, গবলু সোনা কিন্তু খুব রাগ করবে যদি তোমরা আজকের ভিডিওটা স্কিপ করো। তো যাই হোক, দেখো এদিকে দিদি লুচি বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। আর বিকেলের ওয়েদারটা তো আরোই সুন্দর ছিল, কারণ রোদটাও কমে গিয়েছিল আর এত ভালো লাগছিল বলে বোঝানোর মতো না। কিন্তু খুব সুন্দর ওয়েদার, আর শরৎকালের মেঘ তো এমনিই সুন্দর হয়, সবারই জানা আছে। তবে এই পুজো আসছে আসছে ব্যাপারটাই ভীষণ সুন্দর, এলেই যেন এই 4-5টা দিন পুরো জলের মতো কেটে যায়, তাই না? তো যাই হোক, দেখো এখন কিন্তু পুজো হওয়ার সময় হয়েই গেছে, আর আমাদের কিন্তু সমস্ত রান্নাবান্না সমস্ত আয়োজন কিন্তু শেষই হয়ে গেছে। এদিকে দেখো তালের লুচি আর রেডি হয়ে গেছে, আর এদিকে মা ফল কাটতে বসে পড়েছে, অলরেডি কিন্তু কাটাও হয়ে গেছে। আমাদের গবলু সোনার জন্য মা বাজার ঘুরে ঘুরে আম নিয়ে এসেছে। গবলু সোনার যে খুব পছন্দ গো এই জিনিসগুলো, তার জন্যই তো। তো দেখো এদিকে সমস্ত ধরনের ফল টল কাটা হয়ে গেছে, আর কিছু ফল রেখে দেওয়া হলো যেগুলো কালকে আবার যে দই চিড়ে খাওয়াতে হয় না, সেই সময়ও কেটে দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, দেখো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবারে শুধুমাত্র পুরোহিত মশাই আসার অপেক্ষা। আর আমার গবলু সোনাও সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে। ছোট গবলু সোনাটাও রয়েছে, ছোট গবলু সোনাটাকে দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না গো। তো যাই হোক, দেখো এদিকে তালের ফুলুরি, তালের লুচি, কালাকান্দ, মতিচুর, তারপরে অনেক ধরনের ফল, পায়েস, কেক ছিল, দই ছিল, মাখন ছিল, আর কি চাই বলো, গবলু সোনার যেগুলো পছন্দ সবই আমরা কিন্তু দিয়েছি।
আমরা আমাদের জন্মদিনে কত সুন্দর সুন্দর কেক কাটি, তাই না? আর আমাদের গোপলু সোনা কেক কাটবে না, তাই কি হয়? আমাদের গোপলু সোনা যেহেতু ছোট্ট বেবি, তার জন্য একটা ছোট্ট সুন্দর মিষ্টি একটা দেখতে কেক। দেখো, পুজো হওয়ার মাঝখানে এখন পঞ্চপ্রদীপ জ্বালিয়ে দেওয়া হচ্ছে। গোটা ঘরে কিন্তু এখন পঞ্চপ্রদীপ দেখানো হবে। আর পুজো কিন্তু আমাদের খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে, সেটা তোমরা দেখলেই আশা করি বুঝতে পারছো। তো দেখো, দিদি কিন্তু পুরো ঘরে এখন পঞ্চপ্রদীপের যে আভাটা হয় সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে। আর আমাদের গোবলু সোনা তো আমাদের ঘরে সবসময়তেই আছে, এটা আমি কিন্তু মন থেকে ভীষণ পরিমাণে মানি। এখন আমার মা একে একে গবলু সোনাকে তার সমস্ত পছন্দের জিনিস কিন্তু খাইয়ে দিচ্ছে। সবার প্রথমেই আমার গবলু সোনাকে কেক খাইয়ে দেওয়া হলো। আর আমি তো এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, নিজেকে দেখাতেই ভুলে গেছি, পুজোতে যে বসেছিলাম সেটাও দেখাতে ভুলে গেছি। তো যাই হোক, ভাবলাম একটুখানি আমিও তোমাদের সামনে দেখা করে নিই। আমার পুচকুর বার্থডে বলে কথা, আর সেই বার্থডে ব্লগে তার দিদি থাকবে না, এমন হলে কি হয় বলো তো?
আমাদের গবলু সোনা বাঙালি বাড়ির ছেলে বলে কথা, জন্মদিনে মায়ের হাতে পায়েস খাবে না তা কি কখনো হয়? তো এটা তো একদমই হতে পারে না। তাই দেখো আমার মা কিন্তু এখন গুবলু সোনাকে পায়েস খাইয়ে দিল। প্রথমেই তো কেক কেটে খাইয়ে দিয়েছে, তার বার্থডে বলে কথা, সে কেক না খেলে কি হয় বলো তো? এদিকে দেখো তালের লুচিও খাইয়ে দিল। আর গবলু সোনার খাওয়া হয়ে যাওয়ার পর, মানে মায়ের থেকে খাওয়া হয়ে যাওয়ার পর ভাবলাম আমিও একটু গবলু সোনাকে কেক কেটে খাইয়ে দিই। তো দেখো এখন কিন্তু আমি কেক কেটে নিয়েছি, গবলু সোনাকে এখন খাইয়ে দেব। আর মায়ের হাতে সমস্ত কিছুই সে খেয়ে ফেলেছে, তাহলে লুচি বলো, ফুলুরি বলো, মিষ্টি বলো, পায়েস বলো, যা যা গপুর জন্য আয়োজন করা হয়েছিল সব খেয়েছে। আর লাস্টে কিন্তু জলটা খেতেও একদমই ভুলেনি। ছোট মানুষ তো, খাবার খাওয়ার পর গলায় লেগে যাবে না, তার জন্য জলও কিন্তু খেয়ে নিয়েছে। তো খুব ভালোভাবে পুজো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। কাল রাত 12টা থেকে আমরা উপোস করে আছি, ঠিক আছে? তো যাই হোক, ওই সকালবেলা থেকে শরবত খাচ্ছিলাম, রাত্রে আর জল টল কিছুই খাইনি তেমনভাবে, শুধু জল কিন্তু একদমই খাওয়া যেত না, তাই মিছরি জল আমরা খেয়েছিলাম। আর যাই হোক, এদিকে দেখো বিকেলবেলা এখন আমি আমাদের খাওয়ার জন্য রান্না করে নিয়েছি, রান্না করা হয়ে গেছে। আর নর্মাল লুচি, যেগুলো তালের লুচি নয়, তালের লুচি তো গোপুসোনার জন্য বানানো হয়েছে, সেটা আমরাও খেয়েছি পুজো হওয়ার পর একটুখানি। আর সারাদিন উপোস করে না এত কিছু খাওয়াও যায় না, তো তার জন্য শুধুমাত্র আমরা লুচি আর কুমড়োর সবজি খেয়েছিলাম, আর তেমন কিছুই খাইনি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভ্লগের সাথে। আজকের মতো এখানেই বিদায়, টাটা।